Congratulations, Mister President.
Donald Trump দ্বিতীয়বার প্রেসিডেন্ট, তারপর এটাই মোদির প্রথম আমেরিকা সফর। ডনের সঙ্গে সাক্ষাতের আগে কথা ইলন মাস্কের সঙ্গে। বৃহস্পতিবার ওয়াশিংটনের ব্লেয়ার হাউসে দেখা করেন দুই হেভিওয়েট ইলন মাস্ক এবং নরেন্দ্র মোদীর। কথা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে, কথা হয় মহাকাশ গবেষণা নিয়ে। ভারত এবং স্পেস এক্স কিভাবে একসঙ্গে কাজ করতে পারে তা নিয়েও কথা বলেন ইলন এবং মোদি। হাই ভোল্টেজ এই বৈঠকে নজরে এক মহিলা, কালো হান্টার শু, লং স্কার্ট আর বেগুনি রঙের আপার, কোলে এক শিশু। কে এই মহিলা? শিভন জিলিস, বয়স উনচল্লিশ, জন্ম কানাডায়, মা সারদা এন পাঞ্জাবি আর বাবা রিচার্ড জিলিস কানাডিয়ান। শিভন মার্কিন যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, অর্থনীতি এবং দর্শন নিয়ে পড়াশুনো। শিভনকে নিজের স্টার্টআপ নিউরালিঙ্কের যাবতীয় দায়িত্ব দিয়েছেন ইলন মাস্ক। শিভন নিউরালিঙ্কের ডিরেক্টর। ইলনের বিশেষ বিশেষ প্রজেক্টগুলো পরিচালনা করে থাকেন শিভন। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত টেসলার হয়েও কাজ করেছেন শিভন জিলিস। ইয়েল বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রী ব্লুমবার্গ বেটার প্রতিষ্ঠাতা সদস্য। দু হাজার পনেরো সালের ফোর্বস বিশ্বের যে অনূর্ধ্ব তিরিশ উদ্যোগপতির তালিকা প্রকাশ করে তার একজন শিভন জিলিস। ইলন মাস্কের সঙ্গে শিভন জিলিসের কি সম্পর্ক? দুজনে সম্পর্কে আছেন, একথা কেউই প্রকাশ্যে বলেননি, না ইলন মাস্ক কিংবা শিভন জিলিস। মাস্কের সঙ্গে বৈঠকে তিন শিশু নরেন্দ্র মোদীর থেকে বই উপহার পায়। তার মধ্যে যমজ শিশুর অভিভাবিকা শিভন জিলিস, এজুর এবং স্ট্রাইডারের মা। দু হাজার একুশ সালে তাদের জন্ম। দু হাজার চব্বিশ সালে ইলন মাস্কের আরেক সন্তানের জন্ম দেন শিভন। শোনা যায় নিজের আরও এগারো সন্তানের জন্য টেক্সাসে যে কম্পাউন্ড ইলন তৈরি করেছেন সেখানেই থাকেন শিভন জিলিস। সবার আড়ালে খানিক রহস্যে মোড়া তার প্রতিদিন। দু হাজার চব্বিশ সালের নভেম্বর ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক অনুষ্ঠানে ইলন মাস্কের সঙ্গে শিভন জিলিসের ঘনিষ্ঠতা শিরোনামে আসে। মার ই লাগো এস্টেটে মেয়ে অ্যাজুরের সঙ্গেই ছবি তোলার সময় ইলন মাস্কের পাশেই দেখা যায় শিভন জিলিসকে। এবার নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে শিভন জিলিসের উপস্থিতি। ইলন মাস্কের সন্তানদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা the crescent moon, দক্ষিণী সাহিত্যিক এবং কার্টুনিস্ট আর কে নারায়ণ সমগ্র এবং পঞ্চতন্ত্র উপহার দেন নরেন্দ্র মোদী। মাস্ক দেন স্পেস এক্স রকেটের স্মারক।
শিভন জিলিসকে নিয়ে চর্চার মধ্যেই এক্স হ্যান্ডেলে ট্রেন্ডিং অ্যাশলে সেন্ট ক্লেয়ার। তাঁর দাবি, পাঁচ মাস আগে ইলন মাস্কের সন্তানের জন্ম দিয়েছেন তিনি।